আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবার চলে আসলাম আমার নতুন একটা ভিডিওতে। তো বন্ধুরা, এই ভিডিওতে আমি আজকে স্পেশাল কিছু করতে যাচ্ছি। আপনারা তো দেখতে পারতেছেন আমি গ্রামে আসছি। গ্রামে আসি যারা আমি একটা অটোর উপর বসে আছি, আর এই অটোটা আমি আজকে চালাই দেখবো, আপনাদের দেখাবো যে আমি অটোটা চালাইতে পারি নাকি না পারি। যদি ভবিষ্যতে কিছু না করতে পারি অটো চালাইতে হইব, তার জন্য আগে থেকে প্র্যাকটিস করে রাখতেছি। তো সামনে থেকে চলেন দেখি চালাইতে পারেন। এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, ক্যামেরাম্যান একটু এদিকে আসেন, এই দিক দিয়ে আসেন, এই দিক দিয়ে আসেন। দেখেন দেখেন অটোটা কিভাবে চালাইতে হয় আমি শিখিয়ে দিই। এইটা শুধু এরকম বন্ধ আছে না, এটা চালু করে নিলাম। তো এখন সামনে যান, এখন সামনে যান, দেখাচ্ছি আমি চালাইতে পারি নাকি না পারি। এই রাস্তা দিয়ে আমি আস্তে আস্তে করে অটো চালাবো। হ্যাঁ এই দেখছেন চালাইতে পারতেছি, এটা কোনো ব্যাপারই না, আমি জোরেও চালাইতে পারবো, কোনো সমস্যা নাই। আর একটু দূরে যান ক্যামেরাম্যান, ধরতে একটু পিছনের দিকে যান, আমি চালাই আসে দেখাবো। দেখছেন কোনো ব্যাপার না, অটো চালানো আমার কাছে এইভাবে। এখন আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। তো বন্ধুরা দেখলেন তো আমি অটো চালাই দিলাম। এই অটোটা কার জানেন? এই যে আমার মামার। এটা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার মামা, ইনার অটো আমি এটা চালাইলাম কিছুক্ষণ ভিডিও করার জন্য নিছি। তো আপনারা ওনার ইউটিউব চ্যানেল আছে, ওনাকে একটু সাপোর্ট করবেন, আমাকে একটু বেশি বেশি সাপোর্ট করবেন যাতে একটু আগাইতে পারি। তো আপনাদেরকে একটু চালাই দেয়, একটু সামনে যাও, একটু সামনে যাও। সেটা হচ্ছে আমার মামা, আমি পিছনে বসে আছি, সামনে বসি নাই। মামা একটু থামো, আমি সামনে এসে বসি, একটু ব্লগ করি। এই দেখেন মামা, মামি নামলাম, এখন সামনে আসলাম। এটা দেখতে পাচ্ছেন আমার মামা, আর মামার অটোতে আমি বসে বসে এখন যাচ্ছি। দেখছেন পরিবেশটা কি সুন্দর, চারপাশে গাছ গাছালি, তার মাঝখানে একটা শুধু রাস্তা, খেরে পালা। শহরে থাকতে তো এগুলো কিছু দেখাইতে পারি নাই, এখন ভাবলাম যে সময় আছে যেহেতু দেখাই দিই আপনাদের সবাইকে। কি সুন্দর লাগে গ্রামের বাতাসটা, আহ মনটা জুড়ে যায় না গো মামা?
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ। না, আমি গান গাইতে পারি না।
বলো বলো আরেকটু বলো।
না না না, আমি গান গাইতে পারি না।
তো বন্ধুরা আজকে এইটুকুই থাক, কালকে আবার। হ্যাঁ
আস্তে আস্তে পিছাইও, তুমি যাও সোজা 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 যাও, আমি আস্তে আস্তে নামবো।
দেখতেছেন তো কিভাবে অটোটা নামাইলো, এখন ওনার বাসায় উঠাবে অটোটা। দেখেন রাস্তার কি অবস্থা, দেখেন দেখি এই রাস্তাতে কেমনে উঠে, অর্ধেক ডুবে যায়। কি ধাক্কা দেওয়া লাগবো,
ধাক্কা দিতে হবে। হ্যাঁ
যাই ধাক্কা দিয়ে একটু হেল্প করি।
দেখো দেখা যায়।
দেখছেন চাকা অর্ধেক ডুবে গেছে কাদাতে, এখন আমি ধাক্কা দিই।
ওই রে আল্লাহ গো, ওই
হ্যাঁ দেখছেন ধাক্কা ছাড়া ওঠা সম্ভব না। আরেকবার দাও, আরেকটা দাও, এই জয় বাংলা, দাও দাও, হ্যাঁ আরেকটা দাও, টান, আরেকটা ছাড়ো, হ্যাঁ যান না।
ওই রে।